কেন্দ্রীয় সরকারি দপ্তরে ইঞ্জিনিয়ার নিয়োগ, প্রতি মাসে বেতন তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। পশ্চিমবঙ্গ রাজ্যের ইঞ্জিনিয়ারদের জন্য দুর্দান্ত সুখবর প্রকাশ করল রাষ্ট্রায়ত্ত সংস্থা National Projects Construction Corporation N P C C Limited. কিছুদিন আগেই এই উদ্দেশ্যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে। মূলত দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চাকরি প্রার্থীদের চুক্তিভিত্তিক পদে এই নিয়োগটি করা হবে। এখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে যোগ্য প্রার্থীদের। এই বিষয়ে সমস্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে উল্লেখ করা হল, তাই অবশ্যই একেবারে শেষ পর্যন্ত এই ই ভি ডি ও টি দেখবেন। নিয়োগকারী সংস্থা National Projects Construction Corporation Limited N P C C. পদের নাম সিভিল ইঞ্জিনিয়ার। শূন্য পদের সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা: যেহেতু এক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ার পদে কর্মী নিয়োগ হচ্ছে, তাই চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ব্যাচেলার্স ডিগ্রি প্রাপ্ত হতে হবে। বয়স সীমা ন্যূনতম আঠারো বছর থেকে এখানে সর্বোচ্চ চল্লিশ বছরের চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় দেওয়া হবে। মাসিক বেতনের বিবরণ: নিযুক্ত কর্মীদের প্রতি মাসে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে বেতন শুরু হবে বলে জানানো হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। এই সম্পর্কে আরও বিশদে জেনে নিতে অবশ্যই লিঙ্ক থেকে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে বুঝে নিন। আবেদন পদ্ধতি: প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে এখানে আগে থাকতে কোনো রকম আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে না ইচ্ছুক প্রার্থীদের। নিয়োগের সঠিক দিনে সময় মতো সকল নথিপত্র সহ উপস্থিত থাকলেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন ইচ্ছুক প্রার্থীরা। প্রয়োজনীয় নথিপত্র: প্রতিটি চাকরি প্রার্থীকে তাদের গুরুত্বপূর্ণ নথিপত্রগুলি সঙ্গে রাখতে হবে। এর মধ্যে রয়েছে আবেদনকারীর আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সকল প্রমাণপত্র, চাকরি প্রার্থীর কোন পূর্ব অভিজ্ঞতা থাকলে তার সমস্ত প্রমাণ, বয়সের প্রমাণপত্র, সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থী হলে কাস্ট সার্টিফিকেট, রঙিন পাসপোর্ট সাইজ ছবি ইত্যাদি। নিয়োগ পদ্ধতি: সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে চাকরি প্রার্থীদের এখানে ইন্টারভিউয়ের মাধ্যমেই নিয়োগ করা হবে। এক্ষেত্রে কোনোরকম লিখিত পরীক্ষা দেওয়ার ঝামেলা ছাড়াই সরাসরি কর্মী হিসেবে নিযুক্ত হওয়ার সুযোগ থাকছে ইচ্ছুক প্রার্থীদের কাছে। আপনাদের জন্য আগামী মে মাসের তেরো, চৌদ্দ এবং পনেরো তারিখে ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে।